প্রথমেই সবাইকে জানাচ্ছি শুভ নবমী। আর সবার পুজো কেমন কাটছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু যা ভেবেছিলাম তার থেকে একদমই অন্যরকম কাটছে। আর আজ যেহেতু নবমী, কাল তো লুচি টুচি খেয়েছি অষ্টমীতে, আজকে তো মাংস না হলে চলেই না। তো সেই জন্যই তো সব আয়োজন বন্ধুরা, দেখেই তো বুঝতে পারছেন। আমার বাড়িতে পোষা সেই হাঁস অনেক ভিডিওতেই আপনাদেরকে দেখেছি, সেই ছোট্ট থেকে একটু একটু করে পুষছি, আর আজ এত বড় হয়েছে। তো আজকে নবমীতে এটাই স্পেশাল বন্ধুরা। খারাপ লাগছে জানেন তো, বাড়িতে পুষেছি নিজে হাতে করে, জীবনে যা না তাই করেছি, ঝিনুক খুঁটে এনে পুকুর থেকে সেটা ভেঙে ভেঙে ওকে খাইয়ে বড় করেছি। তারপরে একটা না মায়া এসে যায়, আমাকে দেখলে চলে আসে, কিন্তু কিছু করার নেই, এটা ওর নিয়তি আর এটা আমারও নিয়তি। তো যাই হোক, মন খারাপের কোনো অবকাশ না রেখেই দেখেন, অন্যবার আমি হাঁসের মাংস রান্নার অনেক ভিডিও দিয়েছি, আমার চ্যানেলে আছে, অনেক ভাইরাল হয়েছে ভিডিওগুলো, কিন্তু কখনোই সেই সব হাঁসগুলোর অ্যাকুরেট ওজন করা হয়নি, যেহেতু বাড়িতে পোষা তো এই জন্য আর ওজন করা হয়নি, আনুমানিক হয়। তো এবার আমি ভেবেছি হাঁসটাকে খুব সুন্দর করে ওজন দিয়ে দেখব যে আমার পোষা হাঁস কত কেজি ওজন হয়েছে। তো কি বলবো, হাঁসটার এতটাই ওজন হয়েছে যে আমার দাঁড়িপাল্লার দড়িটা ছিঁড়েই গেছে বন্ধুরা। কি অবাক কাণ্ড বলেন তো, কিন্তু তারপরও মেপেছি। আর দেখেন বন্ধুরা, চীনা হাঁসের এই মুখের এই কিচিপিচি কিচিপিচিগুলো না আমার কেমন গা গুলায়, এই জন্য চীনা হাঁস আমার পছন্দ হয় না, আর এরা ভীষণ নোংরাটে হয়। তো তারপরে কি বলেন তো, হাঁসটা একটু বড় হয়, মাংস বেশি পাওয়া যায়, এই জন্য এটাকে পোষা। দেখেন কি ভয়ঙ্কর রূপ। আর এ কিন্তু প্রচুর বিয়াদব ছিল বন্ধুরা, কি বলবো, অনেক মানুষের কাপড় ছিঁড়েছে, কামড়ে দিয়েছে, ভীষণ হিংস্র ছিল। তাই ভাবলাম অন্যের পচা কথা শোনার থেকে আজকের দিনটাতে এটাকে দিয়ে স্পেশাল কিছু করে ফেলি। তো দেখেন মজার ব্যাপারটা, যেই না আমাকে ওজন দিতে গেছি, দাঁড়িপাল্লাটার কি হাল করেছে, মানে ও ভীষণ ভয়ঙ্কর ছিল যাওয়ার আগে। ওই যে দেখেন, আমি তো ভয় পাইছিলাম, ওর পা অবশ্য দড়ি দিয়ে বাঁধা ছিল, অতনু তো ভীষণ মজা করছে। আর বাড়িতে হাঁস কাটবো সেটা তো প্রচুর ঝামেলা বন্ধুরা, হাঁস কাটা মানে একটা ভয়ঙ্কর ঝামেলা। তো প্রচণ্ড গরম জল, এক বালতি গরম জল করেছি, দারুণ। বাট কি বলেন তো, হাঁসটা জীবিত থাকা অবস্থায় প্রচুর জ্বালা যন্ত্রণা দিলেও পরে ওকে যখন আমরা কাটতে বসলাম, হাঁসের গায়ে যে ছোটো ছোটো খুঁটো বলি আমরা বা লোম, সেগুলো ছিলই না, একদম মুরগির মতো। গরম জলে দিয়েছি, টান দিয়েছি, পরিষ্কার। মানে এই হাঁসটা পরিষ্কার করতে আমাদের একটুও কষ্ট হয়নি। আর অন্যবার আমরা বটি দিয়ে হাঁস কাটি, সেটা প্রচণ্ড কঠিন হয়ে যায়, হাঁসের মাংস কাটাটা ভীষণ কঠিন, কারণ এটা ভীষণ শক্ত আর আমাদের বটিও নষ্ট হয়ে যায়। তাই আপনাদের দাদা এবার হাঁস কাটার জন্য আয়োজন করেছে, ওই যে কাতারি না কি বলে ওইটা, আর ওই যে কাঠের অংশ। বন্ধুরা, আপনারা আমার অনেকেই বলেন যে দিদি আপনার কথাগুলো খুব সুন্দর লাগে, আপনার আলোচনাগুলো খুব সুন্দর লাগে, বাট এখন যেহেতু পূজা, এই পূজার মধ্যে আমি আর অন্য বিষয় নিয়ে আলোচনা করলাম না, জাস্ট পূজা সম্পর্কিত ভিডিওটা। বাট পূজার পরে আমার ভিডিওগুলো অনেক সুন্দর হবে। আপনারা সবাই তনুর রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে নজরে নজরে রাখবেন। দারুণ সব মানে কি বলবো, নিত্যদিনের জীবনের সমস্যা, বিভিন্ন রকমের দুঃখ কষ্ট নিয়ে আলোচনা করব। তো যাই হোক, এতে দেখেন আমার বরমশাই বসে হয়ে গেছে হাঁস কাটতে, একেবারে মনে হচ্ছে যেন ছাগল কেটেছে এরকম একটা অবস্থা। আর ঘেমে নেই, আর বুঝতেই তো পারছেন তাড়াতাড়ি রান্না করতে হবে, যেহেতু আজকে নবমী, সকাল সকালেই আমরা সব গুছিয়ে নিয়ে বসেছি। আর পুরো কষায়ের মতন বসে বসে হাঁসটা কাটছে, মনে হচ্ছে যেন ও একেবারে কি বলবো অ্যাজ ইউজুয়াল এরকম কাটতেই আছে। বাট না, আজকেই প্রথম এই কাটারি দিয়ে আমরা হাঁসটা কাটলাম। আর আমি তো বাবা কাটতে পারবো না, আমার খুব ভয় করে, আমি কাটতে পারি না হাঁস কি মুরগি কি, আমি এগুলো গায়ে হাতও দিতে পারি না, কাটতেও পারি না, ভীষণ দায় না পড়লে আমি আর কাটি না। তো ম্যাক্সিমাম টাইম ওর বাবাই কেটে দেয়। তো দেখেন এক গামলা মাংস হয়েছে বন্ধুরা, কেন হবে না, ওজনটা তো সাড়ে তিন কেজি ছিল, তাই না? তো মাংস তো কাটাকুটা শেষ, এবার রান্নার পালা। আমিও হাঁপিয়ে গেছি বন্ধুরা আপনাদের সাথে বলতে বলতে। এই যে দেখেন এই গামলার মধ্যে আমি সকল রকম মশলা নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, একটা মাংসের মশলা নিয়েছি এই যে দেখেন। আর ফ্রিজের ভিতরে গতদিনের কিছু পেঁয়াজ রসুন ছিল সেটাও দিয়ে দেবো, ফালতু নষ্ট করে লাভ নেই। আর ওইদিকে তো ধনিয়া জিরা, তারপরে লবণ হলুদ শুকনো ঝালের গুঁড়া, মানে আজকে ঝাল ঝাল কষা কষা করে হাঁসের মাংস রাঁধতে পড়ছে, মানে হাঁসের মাংসের কালিয়া। আমাদের বাংলাদেশে তিনশো ফিট, ঢাকায় তিনশো ফিট একটা জায়গা আছে, সেখানে নাকি একটা মেয়ে, ডিভোর্সি মেয়ের হাঁসের মাংস রান্না ভীষণ ভাইরাল হয়েছে, মানুষ সেখানে ছুটে ছুটে যায় চাপটি পিঠা আর হাঁসের মাংস খেতে। আমি প্রচুর ভিডিও দেখেছি, তো ও যখন ওই ভিডিওগুলো দেখি, ওর রান্নাটা দেখে আমার খুব লোভ লাগে। আজকে ভাবছি একেবারে ওর মতো করে হাঁসের মাংসটা রান্না করব, তাই জন্য বেশি বেশি তেল, ওর বাবার কাছ থেকে আবার অনুমতিও নিয়ে নিয়েছি। আজকে কিন্তু আমি মাংসে তেলও দেবো বেশি, মশলাও দেবো বেশি, তুমি যেন কিছু বলতে পারবে না। শুধু আমাকে বলেছে দেখো একটু ঝালটা কম দিও, ছেলে খাবে তো, তাই জন্য একটু ঝাল কম দিয়েছি, সেটা না, পরিমাণ মতো দিয়েছি। আর দেখেন বন্ধুরা, আমার মনে হয় এই কড়াতে কখনোই মাংস ধরবে না। ওদিকে অতনুর বাবার তো হাঁস কেটে কষ্ট হয়ে গেছে, ওকে একটু টিফিন করে দিলাম। গত মানে অষ্টমীর লুচি ছিল, আর এখন একটু আলু ভেজে দিয়েছি, তাই বসে বসে খাচ্ছে আর আমি রান্না করছি। আড়াইশো মতো তেল দিয়েছি, পেঁয়াজ রসুন মশলা, আদার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো ঝালের গুঁড়ো, লবণের গুঁড়ো। এই লবণের আবার গুঁড়ো হয় নাকি? লবণ হলুদ, দেখেছেন তো মাথা একেবারে খারাপ হয়ে গেছে। কেননা তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি সব কিছু কমপ্লিট করে আবার তো সন্ধ্যায় সাজতে বসতে হবে, আর যেতে হবে পুজো দেখতে। আর এদিকে দেখেন মশলাটা কষিয়ে নিয়েছি। পুজো তো দেখছি, প্রত্যেক দিনই ঠাকুর দেখতে যাচ্ছি, ষষ্ঠী থেকেই ঠাকুর দেখছি। এবার তো ভেবেছিলাম প্রচুর বৃষ্টি হবে ষষ্ঠী থেকেই, কিন্তু তা তো হয়নি। এক সাইডের কড়াই আমি গরম জল বসেছি, কেননা হাঁসের মাংস কখনো ঠান্ডা জল দিবেন না, তাহলে কিন্তু সিদ্ধ হতে প্রচুর সময় নেবে। আর আমি কিন্তু একটা প্রেশার কুকারে দিব না, চাইলে দিতে পারতাম, কিন্তু প্রেশার কুকারে হাঁসের মাংস দিলে না খেতে একদমই ভালো লাগে না। তাই ওর বাবা বলেছে সময় নিয়ে কাঠের জালে তুমি রান্নাটা করো, হাঁসের মাংসটা যেন সফট হয়, যেন টানাটানি ছিঁড়াছিঁড়ি না করা লাগে। তো আমি বললাম ঠিক আছে, আপনি যেটাই বলবেন সেটাই হবে। আর এদিকে একটা এক প্যাকেট বাজার থেকে মাংসের মশলা নিয়ে নিয়েছিলাম, বিশ টাকা দাম নিয়েছিল। আপনারা চাইলে এটা নিতে পারেন, ঠিক আছে। আমি একটু এক্সট্রা মানে গ্রেভিটা ভালো হওয়ার জন্য একটু অন্যরকম মশলা দেওয়ার চেষ্টা করছি। আহ বন্ধুরা, এখনই মশলা দিয়ে যা সেন্ট বেরোচ্ছে, কি বলবো, মাংসটা রান্না করতে আমার বেশ কষ্ট হয়ে যাবে। কেননা জানেন, আমার এই কড়াটা ভীষণ ছোট, এই ছোট্ট কড়ায় এতগুলো মাংস রান্না করা আর নাড়তে নাড়তে আমার হাত আজকে একেবারে যাবেই যাবে। তো বন্ধুরা দেখেন কড়া ভরে গেছে, কি করে নাড়াবো এখন। যে আবার একটা বড় কড়াই নিয়ে আসবো, সেই বড় কড়াইটা এখন পাততে গেলে চুলো জ্বালা আছে বন্ধুরা, আবার মাজতে বসতে হবে। এই জন্য আমাকে এই কড়ার ভিতরেই এই রান্নাটা কমপ্লিট করতে হবে। সেই জন্য আমাকে অনেক ধীরে সুস্থে করতে হবে, আবার নিচে পড়ে গেলে নেওয়া যাবে না, ময়লা লেগে যাবে। আচ্ছা, এবার দেখেন রান্না কিন্তু শুরু হয়ে গেছে। অনেক কষ্ট করে এদিক ওদিক করে কষিয়েছি বন্ধুরা, আর দারুণ করে কষিয়ে গরম জল ঢেলে দিয়ে চুপচাপ বসে থাকবো। আকাশকে কিন্তু মেঘ ডাকছে বন্ধুরা, আজকে নবমীতেই বৃষ্টিটা হতে হচ্ছে ওদের। দেখেন ষষ্ঠীতে বৃষ্টি হলো না, প্রচণ্ড গরম। অষ্টমীতে সপ্তমীতে কোথাও কোনো বৃষ্টি নেই, প্রচণ্ড গরম। মেকআপ করেছি, সেই মেকআপ গলে একটা বিদঘুটে রূপ হয়েছে আমার, কি বিচ্ছিরি দেখা যাচ্ছিল। আর আজকে নবমীর দিন সকাল থেকেই ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এখন আবার গুড়মুড় করে মেঘ ডাকছে, তার মানে হাঁসের মাংস খাওয়ার মতন উপযোগী একটা ওয়েদার তৈরি হয়েছে যেটা বলে। আর বন্ধুরা পুজো তো বৃষ্টি হলে দেখতে যাওয়া হবে না, বাড়িতেই বসে থাকতে হবে। তারপরেও পুজো বাড়ির পাশে আমার পুজো হচ্ছে, সেখানে যাব। পুজো দেখা মিস নেই, বৃষ্টি কাদা হলেও সাফার শাড়ি পরে হলেও যাবো, কেননা বছরে এই দুটা দিনই তো আমাদের আনন্দ। তারপরে তো আবার সেই সংসার জ্বালা, জীবন জ্বালা, যৌবন জ্বালা নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়বো। দেখছি আকাশে মেঘ ডাকছে। ওহ, কয়টা গোটা রসুনও দিলাম, বেশ ভালো লাগে গোটা গোটা রসুন মাংসের ঝোলের মধ্যে থেকে তুলে খেতে। ওই যে সাকিলার হাঁসের মাংসতে আমি দেখেছি ওরাও গোটা গোটা রসুন দেয়। যাই হোক, আপনারা হয়তো চিনতে পারবেন না সেই মেয়েটাকে, আবার আমি আসলে ফেসবুকে তার ভিডিওটা দেখি। তো যাই হোক, আমার মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, এবার আমি গরম জলটা দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, আপনারা নবমীতে কী রান্না করছেন কমেন্টে একটু আমাকে বলবেন। জানি কমেন্ট করতেও কষ্ট হয়, জাস্ট একটু দেখে একটা কমেন্ট করে আপনারা চালিয়ে দিয়ে চলে যান, বাট আমার না জানতে ইচ্ছা করে আমার বন্ধুরা কে কী খেলো। আমার ভীষণ, অনেকে খাসির মাংস খাচ্ছে, কিন্তু আমাদের এখানে খাসির মাংস দেখা যাচ্ছে এগারোশো টাকা দাম, আর অল্প একটুখানি দেবে, মানে কি বলুন তো অনেক বেশি দাম। আর তারপরে তো বাড়িতে অনেকগুলো লোক আছে, তো কুলাবে না। তার থেকে বাড়ির পোষা হাঁসটাই আমি মনে করলাম একেবারে রেঁধে বেড়ে খেয়ে আনন্দ করে নেই, খাসির মাংস অন্য এক সময় খাবো। আর একটা আরও আরও তিনটা হাঁস আছে, আর দুইটা রাজহাঁস আছে, আর একটা চিনি হাঁস আছে। তো সবগুলো আস্তে আস্তে খেতে থাকবো, তো আপনারা তো দেখতেই পাবেন। আজকে আপাতত সাড়ে তিন কেজি চার কেজি ওজনের এই চীনা হাঁসটা খাই, বাট কি বলবো আজকের দিনটা সত্যিই ভালো। আচ্ছা, আপনারা কি বিশ্বাস করেন দুই শালিক দেখলে নাকি সেই দিনটা ভালো যায়? আমি তো দেখলাম, দেখা যাক আজকের দিন কেমন যায়। আমি ছোটোবেলা থেকে এটা বিশ্বাস করি, কখনো খেটেছে কখনো খাটেনি। আমার বিয়ের দিন তো দুই শালিক দেখেছিলাম, তাহলে কেন এমন হলো?
আচ্ছা শোনেন, সকল রকম মশলা তো দিয়েছিলাম, তারপরে মাংসটা আমার হয়ে গেছে, দারুণ সফট হয়েছে। তো নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। রান্নাঘরের ভেতরে একটু অন্ধকার মতন হয়ে এসেছে, বাইরে যেহেতু মেঘ ডাকছে তো তাই জন্য রান্না হয়ে গেলে আমি আপনাদেরকে একটু উঠোনে নিয়ে দেখাবো একটু আলোয়, সূর্যের আলোয় কেমন কালার হয়েছে। এক্স্যাক্ট কালারটা আসছে না ভিডিওতে, বাট সত্যি বন্ধুরা এত সুন্দর কালার হয়েছে আর এত সুন্দর সেন্ট বেরোছে, খেতে এত সুন্দর হয়েছে। আর খাওয়ার ভিডিওটা দেখালাম না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, পুজোর সময় আপনাদেরকে বেশি জ্বালাতন করতে চায় না, এটুকুতেই শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে বন্ধুরা? সবার পুজো ভালো কাটুক, শুধু পুজো নয় সবার সারাটা জীবন ভালো কাটুক, আমি এই কামনাই করি। আমি না হয় আধারে থাকবো, আপনারা সবাই আলোতে থাকবেন, আপনাদের আলোর ছটা আমার একটু একটু দেখাবেন। টাটা।